প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণ থেকে থাকছে সমাস, সমাস থেকে থাকছে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তিরিশটি এমসিকিউর মধ্যে থেকে কটি এমসিকিউ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। মক টেস্টের ভিডিওগুলি অর্থাৎ ব্যাকরণের মক টেস্ট কিংবা ধরো বাংলা সাহিত্যের ইতিহাসের উপর যে মক টেস্টগুলো নেওয়া হয়েছে, তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর বন্ধুরা, মক টেস্টের ভিডিওগুলো তোমাদের কতটা কাজে লাগছে সেটাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, স্বেচ্ছা কোন সমাসের উদাহরণ? সম্বন্ধ তৎপুরুষ, ব্যধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি নাকি মধ্যপদলোপী বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন ক, সম্বন্ধ তৎপুরুষ। স্বেচ্ছা অর্থাৎ স এর ইচ্ছা। প্রাণ ভয় কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, অপাদান তৎপুরুষ সমাস নাকি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রাণ হারানোর ভয় প্রাণ ভয়। কোনটি না তৎপুরুষ সমাস নয়? অক্ষত, আনাড়ি, অসাবধান নাকি অশুদ্ধ? সঠিক উত্তরটি হবে অপশন খ, আনাড়ি। নেই নারী জ্ঞান যার, আনাড়ি, এটি না বহুব্রীহি। কাজল কালো এর ব্যাসবাক্য কোনটি হবে? কাজলের ন্যায় কালো, কাজল রূপ কালো, কাজল ও কালো নাকি কালো যে কাজল? সঠিক উত্তরটি হবে অপশন ক, কাজলের ন্যায় কালো। এটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। জীবন নাশের আশঙ্কায় বীমা, জীবন বীমা কোন কর্মধারয় সমাস এটি? উপমান, উপমিত, রূপক নাকি মধ্যপদলোপী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয়। পরের প্রশ্নটি হলো, অনুগমন কোন সমাসের উদাহরণ? কর্মতৎপুরুষ, করণ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ নাকি অব্যয়ীভাব? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অব্যয়ীভাব। তুষার শুভ্র এর সঠিক ব্যাসবাক্য কোনটি? তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্রের ন্যায়, তুষার ও শুভ্র নাকি শুভ্র যে তুষার? সঠিক উত্তরটি হবে অপশন ক, তুষারের ন্যায় শুভ্র। পরের প্রশ্নটি হলো, অবিখ্যাত সমস্ত পদটি কোন সমাস নির্দেশ করে? না তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ নাকি উপমান কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন ক, না তৎপুরুষ। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হিসেবে নিচের সমস্ত পদ কোনটি হবে? মহাপুরুষ, অষ্টাদশ, অষ্টবসু নাকি ঘনশ্যাম?
সঠিক উত্তরটি হবে অপশন খ অষ্টাদশ। অষ্ট অধিক দশ, অষ্টাদশ মধ্যপদলোপী কর্মধারয় এটি। সদাচার কোন সমাসের উদাহরণ? অলোপ বহুব্রীহি, উপপদ তৎপুরুষ, সাধারণ কর্মধারয় নাকি করণ তৎপুরুষ? সঠিক উত্তরটি হবে অপশন গ সাধারণ কর্মধারয়। সদ যে আচার সদাচার, সদা যে আচার এটা কিন্তু হবে না। কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত? দেশান্তর, গ্রামান্তর, তেপান্তর নাকি লোকান্তর? সঠিক উত্তরটি হবে অপশন গ তেপান্তর। তে অর্থাৎ তিন প্রান্তরের সমাহার। রাজপথের ব্যাসবাক্য কোনটি? রাজার পথ, রাজা নির্মিত পথ, রাজাদের পথ নাকি পথের রাজা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ পথের রাজা। চিরসুখের ব্যাসবাক্য কোনটি? চিরকাল ব্যাপিয়া সুখী, চিরকাল ব্যাপিয়া সুখ, চিরদিনের জন্য সুখী নাকি চিরদিনের নিমিত্ত সুখী? সঠিক উত্তরটি হবে অপশন ক চিরকাল ব্যাপিয়া সুখী। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান হয়? পূর্বপদ, উভয় পদ, অন্য পদ নাকি পরপদ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ পরপদ। পঞ্চনদ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? পঞ্চ ও নদ, পঞ্চ নামক নদ, পঞ্চনদের সমাহার নাকি পঞ্চ যে নদ? সঠিক উত্তরটি হবে অপশন গ পঞ্চনদের সমাহার। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? মুখচন্দ্র, ক্রোধানল, কাজল কালো নাকি চিরসুখী? সঠিক উত্তরটি হবে অপশন ক মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়। যে সমাসে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকে তাকে কি বলে? অব্যয়ীভাব, কর্মধারয়, দ্বিগু নাকি বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন ক অব্যয়ীভাব। ইতস্তত কোন সমাসের দৃষ্টান্ত? দ্বিগু সমাস, কর্মতৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস নাকি দ্বন্দ্ব সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ দ্বন্দ্ব সমাস। ইতস এখানে ও ততস অর্থাৎ ওখানে, ইতস্তত। বিদ্যোৎসাহীর ব্যাসবাক্য কোনটি? বিদ্যা ও উৎসাহী, বিদ্যার উৎসাহের ন্যায় উৎসাহ যার, বিদ্যার জগতে উৎসাহী নাকি বিদ্যায় উৎসাহী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ বিদ্যায় উৎসাহী। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি দেখে নাও। মাতৃহীন শব্দটি কোন ধরনের সমাস হবে? অপাদান তৎপুরুষ, করণ তৎপুরুষ, সমানাধিকরণ বহুব্রীহি নাকি ব্যাধিকরণ বহুব্রীহি? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ময়ূর পালক কোন সমাস? সমানাধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ নাকি ব্যাধিকরণ বহুব্রীহি?
সঠিক উত্তরটি হবে অপশন গ, সম্বন্ধ তৎপুরুষ। কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? কাঁচা মিঠে, অরুণ রাঙা, বিষাদ সিন্ধু নাকি রণভূমি? সঠিক উত্তরটি হবে অপশন খ, অরুণ রাঙা। অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। ক্ষীণস্রোতা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? ক্ষীণ যে স্রোত, ক্ষীণ স্রোত যার, ক্ষীণ যে শ্রোতা নাকি ক্ষীণের ন্যায় স্রোত যার? সঠিক উত্তরটি হবে অপশন খ, ক্ষীণস্রোত যার। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? গবাক্ষ, এনাক্ষী, নিমাই কাকা নাকি ওপরের সবকটি ঠিক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, উপরের সবকটি ঠিক। মালগাড়ি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মাল যে গাড়ি, মাল বহনকারী গাড়ি, মাল বহনকারী যে গাড়ি নাকি মালের নিমিত্ত গাড়ি? সঠিক উত্তরটি হবে অপশন খ, মাল বহনকারী গাড়ি। একটি নিত্য সমাসের উদাহরণ হলো তেপান্তর, মন্বন্তর, মেঘাচ্ছন্ন নাকি দেখন হাসি? সঠিক উত্তরটি হবে অপশন খ, মন্বন্তর। কোন উদাহরণটি নিত্য সমাস নয়? গায়ে পড়া, চা বাগান, মালগুদাম নাকি ওপরের সবকটি ঠিক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ওপরের সবকটি, অর্থাৎ ওপরের কোনোটি নিত্য সমাস নয়। সব পেয়েছি দেশ সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? বাক্যাশ্রয়ী সমাস, ব্যাধিকরণ বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি নাকি সমানাধিকরণ বহুব্রীহি? সঠিক উত্তরটি হবে অপশন ক, বাক্যাশ্রয়ী সমাস। বাবুরা সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? সমানাধিকরণ বহুব্রীহি, একশেষ দ্বন্দ্ব, ব্যতিহার বহুব্রীহি নাকি বাক্যাশ্রয়ী? সঠিক উত্তরটি হবে অপশন খ, একশেষ দ্বন্দ্ব, বাবু ও আরও অনেকে। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো সিংহ শাবক এর সঠিক ব্যাসবাক্য কোনটি? সিংহের শাবক, সিংহ ও শাবক, সিংহের শাবক নাকি সিংহ যে শাবক? সঠিক উত্তরটি হবে অপশন গ, সিংহের শাবক। বন্ধুরা, সমাস থেকে যে তিরিশটি এমসিকিউ দেওয়া হলো, আশা করছি তোমরা প্রায় সবগুলোরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি এমসিকিউ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুর সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।